মরার সর্বনাশে চাল আনতে বলছি, চাল ডাল কিচ্ছু আনে না। এখন আমি কি দিয়ে রান্না করব? আসুক, আসলে আমিও কম নাই, না খেয়ে রাখবো। একটা চাল নাই, আমি রানবো কি এখন? সর্বনাশে শুধু বাসায় আসুক, তারপরে ওর মজা হবে। আমার মতো আমিও ফোন নিয়ে এখন বসে থাকবো, ও এসেও না খেয়ে থাকবে।
সাদিয়া, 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 এই সাদিয়া।
কি হয়েছে?
কি ভাত দাও, ভাত খাবো। ভাত টাত রাঁধছো নাকি?
ভাত রানবো কি দিয়ে? কখন রান্না বাড়ির জন্য ডাল চাল আনতে বলছি, তুমি নিয়ে আসছো, আমি কি দিয়ে রান্না করে দিব?
তো তোমায় না বললাম কারু বাড়ি থেকে চাইডাহানি নিয়ে এসে রান্না করে এখন।
আমার তো কিসের ঠেকা পড়ছে, আমি মানুষের বাসায় যাব চাল আনতে, এখন না খেয়ে বসে থাকো।
না খায় বসে থাকবো না?
না খেয়ে তো বসে থাকতে হবে।
সুদন জানিস কাক কয়?
কারে বলে মানে দেখি, হ্যাঁ।
সুদন কাক কয় বুঝো? তোমাকে বলছি তুমি চাইটা ভাত রান্ধো, তুমি ভাত রান্ধো নাই।
তোমাকে যে আমি বললাম বাজার করে নিয়ে আসতে, তুমি বাজার নিয়ে আসছো যে তোমার আমি ভাত রান্না করে দিব?
তো কতবার বলছি যে তুই চাইটা ভাত রান্ধিস, তুই ভাত রান্ধিস নাকি?
আমি ভাত রান্না করবো না, আমার কোনো ঠেকা নেই মানুষের বাসা থেকে চাউল নিয়ে আসতে।
আমার ভাত খাইস তোর ঠেকা নাই, তোর ঠেকা নাই কি জন্য, ঠেকা নাই কি জন্য সেটা
আমার সাথে এরকম করতেছো কেন? তুমি কি আমাকে বাজার করে নিয়ে এসে দিছো যে তোমার
বাজার করে এনে দেওয়া লাগবে? তুই কি জন্য ভাত রান্ধিস নি সেটা ক।
তোর আজকে বারোটা বাজাচ্ছি, আগে আমি আমার ভাইয়ার কাছে।
দে, তুই কাক ফোন দু, দে, আইসতে ক।
হ্যালো, হ্যালো ভাইয়া, তুমি আমার কাছে আসো তো, এই যে দেখো আমাদের বাসায় ক্যাচাল লাগছে। ভাইয়া, তুমি তাড়াতাড়ি আসো।
দে, দিয়া ফোন দে, আসতে ক তোর ভাই।
এবার হচ্ছে তোমার।
দে, তোর ভাই এসে কি বলে?
আমার সাথে খারাপ আচরণ।
ভাত রাঁধতে বলছি, ভাত রাঁধিস না, তোর সাথে খারাপ খারাপ আচরণ করুন।
আরে এনামুল।
হ্যাঁ ভাই।
কি অবস্থা?
ভাইয়া, ও আমাকে মারধর করছে।
ফোন দিলে
মারধর করবো না ভাই, আমি বলছি যে বাজারে যাচ্ছি, এখন কাছে টাকা নাই, আমি বিকালে হাট বাজার করে নিয়ে আসবো না, এখনকার মতো মানুষের বাড়ি থেকে চাল নিয়ে এসে রান্না করো।
বাসায় যাবো, ওরে বলছি সারাদিন না খাইয়ে রাখছে, আমি এখন কি দিয়ে রান্না করে দিব বলেন?
আচ্ছা এনামুল, তুমি চাউল ডাল আনি দাও না?
এখন নাই, ফুরায় গেছে, কাছে এখন টাকা নাই, বলছি বিকালে এনে দেবো।
হ্যাঁ।
বলছি চারটে মানুষের বাড়িতে নিয়ে এসো, বিকালে দিয়ে দিও।
হ্যাঁ, তে তাহলে কি তুমি এই কারণে কি
ও আমারে মারধর করছে ভাইয়া অনেক।
তাহলে আমি বলি তোমাকে, তুমি চাউল নেই, ডাউল নেই, তুমি আসে সারে আমার বোনকে ফস করে তুমি গায়ে হাত তুললে, তুমি কি চাউল ডাল কিনে রাখি কি চাও বাজার করার জন্যে?
সকাল থেকে ভাত খাই নাই।
মোর হয় না একটা টাকা কামাই করে টাকা পয়সা ইনকাম করে চাউল না।
হ্যাঁ শোনো, তোমাকে এর আগে কতবার আমি ওয়ার্নিং করছি, এখানে সেখানে তুমি হচ্ছে এখানে এই দোকানে যা খাও ওই দোকানে যা খাও, তুমি তো বাজারে যা ঠিকই খাও। আর আমার বোনটা দেখো তো, দেখো তো অবস্থাটা। হ্যাঁ আসলে কি এনামুল, তুমি কখনো ভালো হবে না। আর কোনো কিছু লাগলে গায়ে হাত ওঠাও না। হ্যাঁ যদি আমি তোমাকে এখন দিই কে ঠেকাবে বলো?
ভালো হবো না, ভালো দিয়ে দিতে পারেন নাই।
হ্যাঁ এই যে শোনো, এই যে আমার বোনকে আমি নিয়ে যাচ্ছি, আর কখনো তোমার কাছে আমি দেবো না। দেখি তোমার মুরত করে রাখুন, তুমি আর একটা করে সংসার করে খাও।
যান যান লিয়া যান,
আর এই যে আমার বোনকে আমি নিয়ে যাচ্ছি, দেখি আমার বোনের প্রয়োজন আমি আর একটা জায়গা বিয়ে দেবো। তোমার মতো এনামুলের ছেলে ভাত আমি খাওয়াবো না।
যান।
অনেক তুমি অশান্তি করছো।
আপনার বোনেকে আমার দরকার নাই, যান লিয়া যান, যান।
হ্যাঁ ঠিক আছে, এই যে আমি নিয়ে চলে গেলাম, খাওয়াবো না তোমার ভাত।
চলো ভাইয়া।
ভাত না খাইলে আমার কি জানি হয়ে যাবে না, তাতে মনে হয় আমি আর একটা বিয়ে করতে পারবো না। বিয়ে আমি আর একটা কইরা তারপরে তোমার দেখাই দেবো, যাও দেখি কিরম সুখে থাকতে পারো, যাও। এখানে বসি। শালা বউটাকে তাড়ায় দিলে এটা কি ঠিক করলে? হ্যাঁ না, এখন রান্না করে আমাকে খাওয়াবি কে, এটা তো বুঝতে পারছি না। হ্যাঁ শালা আমার কপালও খারাপ। আমার এমনই পরাত বউ আমার সাক্ষের করাত, আমার এমনই পরাত বউ আমার সাক্ষের করাত, আইতে কাটে যাইতে কাটে, আইতে কাটে যাইতে কাটে, কান্দি আমি ভেউ ভেউ, কান্দি আমি ভেউ ভেউ, বউরে শোনাবো আমার বউরে শোনাবো। আমার এমনই পরাত বউ আমার সাক্ষের করাত, আমার এমনই পরাত বউ আমার সাক্ষের করাত, আইতে কাটে যাইতে কাটে, কান্দি আমি ভেউ ভেউ, কান্দি আমি ভেউ ভেউ, বউরে শোনাবো আমার বউরে শোনাবো। এদিক ওদিক তাকালে কয় চক্ষু ঘুরাও কেন, চোখ বুঝলে কয় কোন মাইয়া রে করতে আসো ধ্যান, আমার বউরে শোনাবো। এখন চোখ খুলে নাকি বুঝে রে ভাই, এই উত্তরটা দেয় না কেউ, দেয় না কেউ, দেয় না কেউ, বউরে শোনাবো আমার বউরে শোনাবো। আমি কি করবো, যায় হাত পা ধরে নিয়ে আসি, তাছাড়া তো বুদ্ধি নাই, কি করি।
কি যে করি।
এনামুল।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আগে একটু বসি।
ওস্তাদ, ওস্তাদ ভালো আছেন ওস্তাদ?
হ্যাঁ ভালো আছি।
আর কোয়েন না।
কে আবার গেটের ওই মুরনে শুনলাম লেটকি মারি বসে কেওয়া জানি, মানে দুঃখীর সাথে পেশাল পাইতে চাও না কার সাথে? বিষয়টা কি?
হ্যাঁ, দুঃখের সাথে এখন পেশাল ভরা লাগবে ওস্তাদ, আমি কি করবো কন?
কে কি হয়েছে কি?
আর কোয়েন না, সকাল থেকে খাওয়া দাওয়া কোনো কিছু করি নাই,
কে না দেবার হর নাই?
রান্না বাড়া করে নাই জন্য তো বউয়ের দুইটা চর মারছে জন্য বউয়ের ভাই ফোন দিয়ে নিয়ে এসে বউ ভাইয়ের সাথে চলে গেছে।
হ্যাঁ
এখন একা একা বসে আছে ওস্তাদ,
এই কি একটা কথা হইল? চলো তো দেহি, আমার সাথে চলো।
নিয়ে গেছে ওস্তাদ।
আচ্ছা দেহি যাই, চলো দেহি।
বলতো তোর মতো না বলে আর ভাত খাওয়াবো না।
আচ্ছা চলো যাই, চলো আইসো আসো, দেহি বউ দিয়ে আসি আগে।
চলেন ওস্তাদ, যাই লিয়ে আসি।